আপনারা জানেন ক্যালিফোর্নিয়া এমন একটা জায়গা, পৃথিবীতে সবচেয়ে জেনার আখড়া হলো ক্যালিফোর্নিয়া। এরা জেনা বেশিরভাগ পুরুষের সাথে করে না, এরা করে হলো কুত্তার সাথে। প্রত্যেকটা মহিলা চারটা পাঁচটা করে কুত্তা পালে। হ্যাঁ, নাউজুবিল্লাহ, বোর খেতার মধ্যে যে কইও কেন কইবা কে? নাউজুবিল্লাহ, যে যত জোরে কবে ইমান তত বাড়বে। এই এই আমেরিকা হাজার হাজার বিলিয়ন কোটি টাকা দেশে বেজরমা ইসরায়েল দে, ফিলিস্তিন ধ্বংস করে দে। রাশিয়ার দিছে হাজার হাজার কোটি টাকা অস্ত্র দিছে, আফগানিস্তান ধ্বংস করে দে। তাকায় দেখেন, হাজার কোটি দিয়া তুমি আগুন লাগাও দেশে দেশে, আর মওলায় আগুন তোমার দেশে লাগিয়েছে। তোমার কোনো বাপ পারলে আগুন নিবাও। কথা ঠিক না বে ঠিক? দমকল বাহিনী, ফায়ার সার্ভিস বাহিনী, যত বাহিনী আছে সব বাহিনী ফেল। এখন একটা বাহিনী তারা নিযুক্ত করছে, রাস্তা রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় আজান দিতেছে। টাকা খরচ করে, ডলার খরচ করে আজান দিয়াইতেছে হুজুর গো ডাইকে ডাইকে নিয়ে। হালাকে এই ক্যালিফোর্নিয়া জানেন ইতিহাস, আজ থেকে চব্বিশ বছর আগে, দুই যুগ আগে এই ক্যালিফোর্নিয়া একজন মুসলমান আজান দেওয়ার অপরাধে তাকে মেরে ফেলা হয়েছিল কারেন্টের শর্ট দিয়া। আল্লাহর বিচার আছে না নাই? আস্তে কথা কয়েন না চাচা, আছে না আছে? আছে। আমার মন কেন যেন বলে ক্যালিফোর্নিয়া যদি রাজধানীর একটা অংশ বিশেষ সবচেয়ে দামি জায়গা হয়, আমার বাংলাদেশে যেরকম দামি জায়গা গুলশান, বনানী, উত্তরা, ঠিক ক্যালিফোর্নিয়া হলো আমেরিকার একটা রাজধানীর একটা সবচেয়ে বড় ধনী একটা জায়গা, ভিআইপি জায়গা। এখানে যখন আজানের ধ্বনি বাজছে, মন কেন যেন বলে এখান থেকে ইসলামের দুর্গ উত্তোলন হবে। ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ বলেন। যেখানে আজান দেয়া নিষেধ ছিল, কুত্তা লইয়া ফালে, বিয়া বসে না, পুরুষ লাগে না, কুত্তা নিয়ে লাফালাফি করে সারা রাত, সেই জমিনে বসে আজানের ধ্বনি দিয়া কি মনে করেন, বাড়িঘর সাইরা, হাঁস মুরগি সাইরা, কুত্তা বিলাই সব ফেলাই থুইয়া কুত্তা নিরা সব দৌড়াইতেছে। কুত্তা ফেলাইতে কুত্তা নি, কুত্তা নি, কুত্তা নি, কুত্তি দৌড়ায়। কথা কন না কেন? কুত্তাগুলা পুইরা মইরা অটলে রয়েছে। আল্লাহু আকবার বলতে পারেন না?